আসসালামু আলাইকুম। আপনার কি ফেসবুকের পাসওয়ার্ড কি মনে আছে? বহুত দিন যাবত ফেসবুক ইউজ করা হয়নি, যার যার কারণে ফেসবুকের পাসওয়ার্ডটি মনে নেই। নতুন মোবাইল কিনেছেন, ট্রাই করছেন, সে পাসওয়ার্ডটি হয়তো আপনারা মনে করতে পারতেছেন না। আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ফরগেট পাসওয়ার্ডের মাধ্যমে নতুন করে পাসওয়ার্ড বসাতে হয়, বা এমনও হয়তো পারে যে আপনার পাশে কেউ যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখে ফেলেছে। চাইলে আপনারা এই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। তো তো ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক।
মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সোজা চলে যান আপনাদের যে ফেসবুক, এই দেখতে পাচ্ছেন ফেসবুক, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনাদের ফেসবুক আইডিটি চলে আসবে। আসার পর আপনারা এই যে এই দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু উপর দিকে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের দেখাবো পাসওয়ার্ড পরিবর্তন। দেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে আবার আবার এখানে চলে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের ফেসবুকের প্রোফাইলের নেম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের পুরানো পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি আপনারা দেখার জন্য আপনার এই যে চোখের মতো একটা আইকন, এখানে ক্লিক করবেন যে পাসওয়ার্ডটা ঠিক আছে কি, এখানে আপনারা নতুন করে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি আমার নতুন পাসওয়ার্ড। আপনারা এখানে যে পাসওয়ার্ডটি দিয়েছেন হুবহু সেম, এখানে হুবহু সেম একই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে আপনারা টিক মার্ক করে দিবেন, এখানে আপনারা টিক মার্ক করে দিবেন। এই টিক মার্ক করার পরে এখানে চেঞ্জ, এই দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করবেন। তো অলরেডি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেল। এখন আপনাদের দেখাবো কিভাবে ফরগেট পাসওয়ার্ডের মাধ্যমে নতুন করে পাসওয়ার্ড বসাতে হয়। থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। সহজ উপায় আপনাদেরকে দেখাচ্ছি। তো থ্রি ডট মেনু ক্লিক করার পর আপনারা স্ক্রল স্ক্রল করে যাবেন, এই দেখতে পাচ্ছেন যে লগ আউট, এখানে আপনার লগ আউটে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন এই যে log in info another account, এখানে আপনারা ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ড, এখানে আপনারা ক্লিক করবেন।
তো তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আর যে আপনাদের জিমেল যদি খোলা থাকে, আপনাদের যদি জিমেল দিয়ে যদি আপনাদের ফেসবুকে আইডি যদি ক্রিয়েট করে থাকে, তাহলে দেখতে পাচ্ছেন সার্চ বাই জিমেল, এই জিমেল এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি সাপোজ আমার নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি দেখতে পাচ্ছেন এই আইডিটা আমি পাসওয়ার্ড জানি না, এখানে আপনাদের ফরগেট পাসওয়ার্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন, আপনাদের মোবাইল একটা ওটিপি আসবে, ওই ওটিপিটা বসাবেন। বসানোর পর এখানে আপনাদের নতুন পাসওয়ার্ড বসাবেন। বসানোর পর আপনাদের কন্টিনিউ, এই কন্টিনিউ আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের নতুন পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে।
তো অলরেডি দেখতে পারলেন কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন, ফরগেট পাসওয়ার্ড মাধ্যমে নতুন করে পাসওয়ার্ড বসাতে হয়, এই সম্বন্ধে আপনাদেরকে দেখালাম। যারা হয়তো মনে করছেন না ভিডিওটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাজটি সম্পূর্ণ করতে পেরেছেন। তো এই এই আপনাদের আপনাদের শিখার দ্বারা আমাকে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন। সো ধন্যবাদ।